নমস্কার, Astro Mantra YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি 53টা যোগাসনের বিষয়ে আপনাদের কিছু বলবো। আপনারা ভিডিওতে চিত্রটি দেখতেই পাচ্ছেন, যোগাসনের একটি চার্ট, সেখানে মোট 53টি যোগাসনের ব্যায়াম আছে। সেগুলোর বাংলা এবং ইংরেজিতে নাম পাশাপাশি আছে, সেগুলো আপনাদের একটু ব্যাখ্যা করে আমি দেব। প্রথমেই দেখুন ইজি বা সুখাসন, তারপর লোটাস বা পদ্মাসন, গার্ল্যান্ড বা মলাসন, কাউ ফেস বা গোমুখাসন, বাটারফ্লাই বুদ্ধ বা কোণাসন, হিরো বা বীরাসন, গডেস বা উৎকট কোণাসন, ব্যাক বেন্ড বা অনুবৃত্তাসন, ইগল বা গরুড়াসন, ট্রি বা বৃক্ষাসন, ওয়ারিয়ার 1 2 3 তিনটে ভ্যারিয়েশন পোজ আছে। তারপর চেয়ার বা উৎকটাসন, ড্যান্সার বা নটরাজাসন, ট্রায়াঙ্গেল বা ত্রিকোণাসন, ডাউনওয়ার্ড ডগ বা অধোমুখ সনাসন, বউ বা ধনুরাসন, কোবরা বা ভুজঙ্গাসন, আপওয়ার্ড ডগ বা ঊর্ধ্বমুখ সনাসন, এক্সটেন্ডেড পাপি বা উত্তান শীর্ষাসন, লোকাস্ট বা শলভাসন, ব্রিজ বা সেতু বন্ধনাসন, half lord of the fishes বা অর্ধ মৎস্যেন্দ্রাসন, ক্যামেল বা উষ্ট্রাসন, ফিশ বা মৎস্যাসন, কাউ বা বিটলাসন, ক্যাট বা মার্জানাসন, হুইল বা ঊর্ধ্বধনুরাসন, ফরওয়ার্ড ফোল্ড বা উত্তানাসন, ক্লো বা হলাসন, লো লাঞ্জ বা অঞ্জনাসন, ডলফিন প্ল্যাঙ্ক বা মকরা অধোমুখ সনাসন, সাইড প্ল্যাঙ্ক বা বশিষ্ঠাসন, ফুল সাইড প্ল্যাঙ্ক বা বশিষ্ঠাসন আরেকটা ভ্যারিয়েশন, হাই প্ল্যাঙ্ক বা ফলকাসন, বার্ড ডগ বা দণ্ডায়মান ভরমানাসন, বোট বা নবাসন, লিজার্ড বা উত্থান পৃষ্ঠাসন, পিজিয়ন বা একপদ রজকপতাসন, ওয়ান লেগ পিজিয়ন বা একপদ কপটাসন, ক্রো বা বকাসন, স্লিপিং সোয়ান বা একপদ রজকপতাসন ভ্যারিয়েশন আরেকটা, ফোর আর্ম স্ট্যান্ড বা পিঞ্চ ময়ূরাসন, থ্রি লেগড ডাউনওয়ার্ড ডগ বা ত্রিপদ অধোমুখ সনাসন, শোল্ডার স্ট্যান্ড বা সর্বাঙ্গাসন, হেড স্ট্যান্ড বা শীর্ষাসন, পিস্তল স্কোয়াট বা একপদ মলাসন, রিভলভড লাঞ্জ পোজ পরিবর্ত আঞ্জনাসন আর একটা ভ্যারাইটি, ফ্রি ফ্লাই পোজ বা টিট্টিবানাসন, ওয়াইল্ড থিং বা চমৎকারাসন, চাইল্ডস পোজ বা বলাসন, সিটেড ফোল্ড বা পশ্চিমোত্তাসন। মোট 53টি যোগব্যায়ামের চার্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা যদি প্রত্যেক দিন সকালবেলায় অথবা সন্ধ্যাবেলায় নিজের সময় মতো জাস্ট আধ ঘন্টা সময় নিয়ে শরীরচর্চা করেন, তাহলে অবশ্যই সুফল পাবেন।
তাছাড়া এই সমস্ত যোগব্যায়ামগুলো যেগুলো আমরা ছোটোবেলা থেকে বইয়ে পড়ে এসেছি, বিভিন্ন চেনা পরিচিতির মধ্যেও আছে, কিছু কিছু এগুলোর মধ্যে একটু ভ্যারিয়েশন কঠিন আছে যেগুলো মানুষের করতে অসুবিধা হবে, কিন্তু কিছু কিছু সহজ আছে, যার যেটা সুবিধা সেইগুলো করবেন। আর এগুলো অবশ্যই শরীরচর্চা সুফল বা উপকারিতা সম্বন্ধে কাউকে আলাদাভাবে বলতে হবে না। এই সমস্ত ব্যায়ামগুলো করলে শরীরের সর্বদিকেরই আপনার উন্নতি হয়, বিভিন্ন বাতের ব্যথা সেরে যায়। আর চ্যানেলটি ভালো লাগলে Astro Mantra চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Thank you.